ডঙ্কা কাশি ঢাকের তালে স্বাধীনতা দিবসে KhutiPuja সারলেন দত্তপুকুর সবুজ আসর। দত্তপুকুর কালাচাঁদপাড়া সকল অধিবাসীবৃন্দের সার্বজনীন দুর্গা উৎসব এবছর 34 বছরে পা দিল। স্বাধীনতা দিবসের দিন ছোট ছোট শিশু থেকে এলাকার সকল অধিবাসীবৃন্দরা মিলে এদিন খুঁটি পুজোতে সামিল হন। খুঁটি পুজোয় সম্প্রীতির বার্তা, রাজবাড়ির অনুকরণে তৈরি হবে প্যান্ডেল, থাকবে কৃষ্ণনগরের মাতৃ প্রতিমা।
আজকের আমাদের প্রথম কর্মসূচি ছিল আজকে দেশের ৭৮তম স্বাধীনতা দিবস, আজকে ১৫ই আগস্ট। প্রতি বছরের মতো এবছরও আমরা নানা রকম কুচকাওয়াজের মধ্যে দিয়ে স্বাধীনতা দিবস পালন করলাম এবং তারপরে আমাদের আজকে দত্তপুকুর সবুজ আসর ক্লাবের পরিচালনায় এবং কালাচাঁদপাড়া অধিবাসী বিন্দুর সক্রিয় সহযোগিতায় ৩৪তম বর্ষের সার্বজনীন শ্রী শ্রী দুর্গা উৎসবের খুঁটি পুজোর হলো। সকাল থেকে আমাদের এখন খুঁটি পুজো হচ্ছে, এখন পুরোহিত পুজো করছে। এবছর প্রতি বছরের মতো এবছরও আমরা চেষ্টা করব দত্তপুকুরবাসীকে খুব সুন্দর শারদ উৎসব উপহার দেওয়ার। কেন বিগত দিনে অনেকগুলো শারদ সম্মান আমাদের ঘরে এসছে, গত বছরটা বাদ দিলে। কালাচাঁদপাড়া অধিবাসী বিন্দুর সক্রিয় সহযোগিতায় এবছরও আমরা চেষ্টা করব সুন্দর শারদ উৎসব উপহার দেওয়ার দত্তপুকুরবাসীকে। এবছর আমাদের মাতৃপ্রতিমা সাবিকে আনাই, প্রত্যেক বছরই আমরা সাবিকে আনা মাতৃপ্রতিমা আনি। কৃষ্ণনগরের সেই ঘূর্ণি বিখ্যাত জায়গারই এবং দত্তপুকুরের মধ্যে সবচেয়ে হাই বাজেটের মাতৃপ্রতিমা যেটা আমরা করি, এবছরও তার ব্যতিক্রম নেই। প্রায় মাতৃপ্রতিমা আমাদের ১,৬০,০০০ টাকা গাড়ি ভাড়া বাদ দিয়ে এবার আমাদের এই মণ্ডপে আসবে এবং আপনাদের চ্যানেলের মাধ্য দিয়ে আমরা দত্তপুকুরবাসীর প্রত্যেকটা দর্শনার্থীকে আমন্ত্রণ জানাচ্ছি যে আমাদের মাতৃপ্রতিমা দর্শন করার জন্য। এবারে আমাদের থিম বলতে যেটা আমাদের মণ্ডপটা হবে রাজবাড়ির অনুকরণে, সাবিকানা করছি রাজবাড়ি কাল্পনিক রাজবাড়ির অনুকরণে আমাদের মাতৃমণ্ডপ। বাজেট ৫.৫ লক্ষ টাকা এবার আমাদের বাজেট। একদম সঠিক, সম্প্রীতির বার্তা দেওয়ার জন্যই আজকে এনারা সবাই উপস্থিত হয়েছে।
আমাদের সবুজ আসর পূর্ববর্তী বক্তা যেটা বলে গেল, আমরা বিশেষ করে কৃষ্ণনগর হচ্ছে মাটির পুতুলের জন্য বিখ্যাত, সেই শিল্পটাকে ধরে রাখার জন্য আমরা প্রতি বছর কৃষ্ণনগর থেকে আমাদের এই প্রতিমাকে নিয়ে আসি এবং দত্তপুকুর অধিবাসীবৃন্দ এই যে আমাদের প্রতিমা দেখার জন্য তারা প্রতি বছর উন্মুখ হয়ে থাকে। তাই আমাদের বিশেষ আকর্ষণ হচ্ছে আমাদের প্রতিমা। এবং সর্বোপরি যেটা বলল, সাবেকিয়ানা একটা রাজবাড়ি আমাদের অনুকরণে মণ্ডপ থাকবে, সেই মণ্ডপ। এবং আমাদের এখানে আমাদের কোনো টাকার ঝলকানি নয়, আমাদের শক্তি হচ্ছে ভক্তিতে, সেই ভক্তি দিয়ে আমরা এই মায়ের আরাধনায় ব্রতী আছি।
হ্যাঁ, খুবই ভালো লাগছে। এবং আমাদের এই পুজোটা মহিলা মানে সমিতি বলে ছিল না, কিন্তু আমাদের যে সেক্রেটারি আছেন তিনি মহিলাদের এত সুযোগ দিয়েছেন এই মা দুর্গার পুজোর জন্যে বা যে কোনো কাজের জন্যে উনি আমাদের এত ফেসিলিটি দিয়েছেন যে আমাদের এখানকার যারা সদস্য আছে তারা আমাদেরকে খুবইভাবে মানে এই পুজো আমরা খুব এনজয়মেন্ট করছি। বা KhutiPuja আমাদের প্রতি বছরই হয়, এই বছরও আমরা সেইভাবেই আনন্দ ফুর্তি করছি বা আমাদের খুব ভালো লাগছে এই জিনিসটা আমি নিয়ে। আমি চাইছি যাতে আমাদের এই পাড়ার পুজোটা যাতে শান্তিতে হয়, খুব ভালোভাবে হয় এবং খুব ডিসিপ্লিনভাবে জন্যে এই পুজোটা হয়। প্রতি বছরই আমাদের কিছু না কিছু একটা প্রাইজ আসেই এই পুজোতে প্রতি বছর। হ্যাঁ, এবারও আশা করছি আরও বেশি করে, কেন একটা একটু কম্পিটিশন মার্কেট আছে একটুখানি আমাদের এই পুজো, কিন্তু ভগবানের কাছে তো কোনো কম্পিটিশন নেই, ভগবানের কাছে সবাই সমান।
Bureau report, Bengal G news.